বিজয়পুর পাহাড়ে। দেখেন এত সুন্দর দেখা যায় পাহাড়গুলা। দেখেন কত সুন্দর। আমাদের টিম মেম্বাররা এই যে ভিডিও শুট চলতেছে। সবাই আজকে পাহাড়ে পাহাড় দেখার জন্য।
হ্যাঁ, বাইরে উঠি সামনে দেখবে, এদিকে, এদিকে, এদিকে। বাইরে উঠে
কি লাইন, কি কেউ নাইগা নাকি কেউ দেখতেছে, আইতেছেন না আপনারা? আমাদের কি লাইভটা ভালো লাগতেছে না আপনাদের কাছে? সবাই আসেন, লাইভটা দেখেন। এখানে এত সুন্দর পাহাড়, এরপরও আপনারা হ্যালো গাইস, দেখেন এত সুন্দর পাহাড়টা, এরপরে আপনারা যদি না দেখেন খারাপ লাগে। আসেন, এসে ঘুরে যান বিজয়পুর পাহাড় থেকে। এখানে এত সুন্দর। ওয়াচিংয়ে আসেন সবাই, আমরা দেখাই কি সুন্দর পাহাড়, নীলমাটির, চিনামাটির পাহাড়। তো সুন্দর দেখছেন, পাহাড় থেকে নামলাম নিচে। এই যে ওয়াচিংয়ে আসেন সবাই, ওয়াচিংয়ে আসেন, কথা বলি আপনার সাথে, সবার সাথে। সবাই আসেন।
যে পাহাড় থেকে নিচে নামতাছি, দেখেন পাহাড়গুলা, এত সুন্দর পাহাড়, দেখছেন? পাহাড়ের নিচে ঘুরতেছি, দেখেন চিপা চাপা জায়গার অভাব নাই। এখানে নিচে আইছি। পাহাড়গুলা দেখেন কত সুন্দর। না, আপনারা কেউ ওয়াচিংয়ে আসতেছেন না। আমাদের টিম নিয়ে আসছি ভিডিও করার জন্য। পরে কি? হ্যাঁ, আর 8 মিনিট হয়ে গেছে, লোক তো দেখি না। আমরা এদিক
তোমরা উপরে যায় দাও, লোকেশন আছে কিনা? স্যার, দেখাই না, যদি লাইভ না চলে আর। আবার চালাইছো?
না, এক চালাইছি তো একবারই। এটা আয় আর যা, একজন, দুজন, তিনজন আইছে, দেখাইছি তো, নেটে অন্যান্য কালেকশন ভালো আছে নেটে। হ্যাঁ। কত উপরে উঠে গেলাম পাহাড়ের উপরে। এই যে আমাদের টিম মেম্বার, কিছু বলো। কিছু বলো।
প্রচণ্ড রোদ।
ইস।
এর ভিতর পানি খাওয়ান যেত, কলিজাটা একটু ঠান্ডা হইলো, আপনারা একটু পানির ব্যবস্থা করে দেন।
যারা আমাদের লাইভটা দেখতেছেন, তারা কমেন্ট করবেন, ফলো করবেন, আমাদের সাথে থাকবেন।
হ্যাঁ? এই যে কিরকম গভীর দেখা গেল, যে কিরকম পাহাড়ে আইছি আমরা। তে পড়লে তো জান থাকতো না, প্রাণও থাকতো না। দেখছেন কত গভীর, কত উচ্চতা। দেখাই নাই না, বুঝলাম না, দুইজন নয় জন, এরা জায়গা কই ভাই? আপনারা কমেন্ট করেন, যারা আছেন, ওয়াচিংয়ে যারা আছেন কমেন্ট করেন, আমাদের পাশে থাকে। লাইভটা করতেছি আপনাদের জন্য নাকি? হ্যাঁ, 10 মিনিট হয়ে গেছে, নয় জন, দুইজন নাই হয়ে যায় মানুষ। তো আমাদের লাইভটা কি পছন্দ হইতেছে না নাকি আপনারা? বুঝি না। আপনারা যদি আমাদের পাশে না থাকেন, তা আমরা কার জন্য লাইভ করবো, কার জন্য ভিডিওগুলো করবো, কে দেখবো?
পাহাড় থেকে নিচে নামতাছি।
এখন পাহাড় থেকে নিচে নামতাছি আমরা। দেখেন এই যে পাহাড় কতটুকু উঁচা, দেখেন, সব তো দেখাইতেছি, আপনারা কমেন্ট করেন, একটা ফলো দেন। এই যে পাহাড়ের দৃশ্য, পাহাড়ের জায়গা কত সুন্দর দেখছেন। অনেক দূরের থেকে মানুষ আয়, ঢাকা, চিটাগাং, সিলেট, কক্সবাজার, বরিশাল, খুলনা থেকে, মানে অনেক জায়গা থেকে আসে আমাদের এই পাহাড়ে।
বরিশাল, খুলনা, রামপুর, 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 বক্তান্দা।
সবাই আসে পাহাড় দেখার জন্য। বাপরে, ইস, গরমে শরীরটা হাঁপায় গেছে, ঘাম, অতিরিক্ত ঘাম। কেউ তো দেই নাকি?
দিন তো দিন।
এ কি নেটে সমস্যা করতেছে নাকি? আমি বুঝতেছি না কিছু নেটটার মাঝে, ইয়ার মধ্যে। হ্যাঁ, সাইড কমেন্টও দেখলাম না আমি কিছুই না। তো কি কইতাম আমি, কইতে কইতে আমার জীবন শেষ হয়ে যাইব। 11 মিনিটে 5টা, 6টা, 7টা কইতে আই না কিছু। লাইক তো একটা দিল না। কই আমি কি কমেন্ট করতেছি, আমি লাইভ করতেছি।
বিজয়পুর চিনামাটির পাহাড়। কিছুক্ষণের ভিতরে আমরা চলে যাব নৌকা ভ্রমণের জন্য
শিবপুর
সুঠাম দুর্গাপুরে, যেখানে আমাদের ফুটবল খেলার একটা ম্যাচ শুরু হবে।
নদীতে।
আপনারা পাশে থাকেন, খেলা উপভোগ করতে পারবেন ইনশাআল্লাহ।
অনেক রৌদ্র, প্রচন্ড গরম। এর ভিতরে
এই যে আমাদের এই যে টিমের লোকগুলা দেখেন, একজন হচ্ছে চিঙ্কু মাস্তান, আরেকজন হচ্ছে বডি বিল্ডার, আরেকজন হচ্ছে কি দেওয়ান যা?
চিকন আলী।
না।
চিকন আলী।
না।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
Title man. কমেন্টই আমি দেখি না, তাই আমি কি কই, আমি উত্তরই দিম কি? 13 জন, 14 জন, পাঁচজন, একজন। দেখ, গসা জন দিয়ে দিত না? আমি আই, ঘুরে আই। সবাই আসেন, সবাই কমেন্ট করেন, ঠিক আছে? আপনার জন্য লাইভটা, আজকের লাইভটা আপনার জন্য, কারণ এমন সুন্দর একটা জায়গায় এসেছি আপনারা দেখানোর জন্য। কেউ আসছেন, কেউ আসছেন না। দেখেন, আমাদের এত সুন্দর জায়গাতে আইছি আপনার জন্য লাইভটা। দেখেন, এই যে পাহাড়গুলা দেখতেছেন তো, সবাইকে দেখা যাচ্ছে পাহাড়গুলা, দেখেন কত সুন্দর পাহাড়, দেখছেন? এভাবে দেখা যায় না, হ্যাঁ? এই যে দেখেন পাহাড়, দেখছেন পাহাড়গুলা, দেখছেন কত সুন্দর পাহাড়। দেখেন, আপনারা সবাইকে দেখা যাচ্ছে, সবাই ওয়াচিংয়ে থাকবেন, সবাই লাইক কমেন্ট করবেন, ফলো দিবেন, পাশে থাকবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের ছোট্ট একটা টিম, মনে করেন বেশি কিছু না, আমাদের বিনোদনটা খেলাধুলা, আর কিচ্ছু না। দেখেন, দেখছেন এই যে কি সুন্দর, দেখছেন? দেখছেন কত সুন্দর, দেখছেন? তাহলে সবাই পাশে থাকবেন, সবাই ফলো দেন, লাইক করেন। আমাদের ইউটিউব চ্যানেলও আছে, সরকার টিভি, সার্চ দিলেই পাবেন। আর আমাদের সরকার বাড়ির ছেলে আইডি, ফেসবুক আইডি, সবাই দেখেন, দেখেন মানুষ, হাজার হাজার মানুষ দেখেন পাহাড়ের জন্য, দেখার জন্য, এই দেখেন, দেখছেন, আসছে। কিন্তু আপনারা কেউ কমেন্টও করতে পারছেন না, কমেন্টগুলো আমি দেখতেও পারতাছি না, ঠিক আছে? লাইকও কেউ করতেছেন না। আচ্ছা, আমাদেরকে ভালো লাগে না তাই।
এই যে দেখেন মানুষ, এই যে সবাই আসছে চিনামাটি পাহাড় দেখার জন্য। সবাই ওয়াচিংয়ে আসেন, কথা বলি, সবাই আসেন। দেখাইলাম তো, অনেক কিছু দেখাইলাম আপনারারে, নীল পানিও দেখাইলাম, পাহাড়ের পুরো সাইডগুলা দেখাইলাম, দেখছেন? দেখেন কত সুন্দর পাহাড় দেখাইলাম আপনারারে। হ্যাঁ, আমরা হচ্ছি মোহাম্মদ রফিকুল ইসলাম। দেখেন। দেখেন, পড়ে যাওয়ার জন্য লোকগুলা, এই যে পাহাড়ের জন্য দেখেন কতগুলা লোক সংখ্যা আমাদের। ওই দেখেন, 17 মিনিট, 17 মিনিট, 17। বেটা, লোকেশন দেখাইতাছি, আমার এনে তো কিছু, লোকেশনগুলা দেখাইতাছি, আমার এনে তো কিছু ইয়ে আইতাছে না, কমেন্ট টমেন্ট আইতাছে না, কিছু না। আর দেখেন আমাদের এই যে চিঙ্কু মাস্তান মুরব্বি, দেখছেন, লোকেশন দেখছেন? এটা কিন্তু ওই যে তিন কোনা, দেখেন আমি যে তিন কোনা যে পাহাড়ের সাইডে, যে তিন কোনা পাহাড়ের সাইড দেখছেন, কত সুন্দর তিন কোনা পাহাড়ের সাইড। এই যে ওই যে উঁচাগুলা গাছগুলা, এই যে দেখছেন পাহাড় চারিদিকে একটা দ্বীপের মতন, দ্বীপের মতন। আর এইগুলা যে মানুষগুলা, এই যে দেখছেন, দেখছেন হাজার হাজার মানুষ আসতেছে দেখার জন্য। ওই যে দেখেন, তারা যে মানে প্রেমের জগতেও কেউ আছে। ওই যে দেখেন, এই যে প্রেমের জগৎও আছে। এই যে সবাই ওয়াচিংয়ে আসেন ভাইয়েরা, সবাই like, comment, share, follow করেন। আপনার জন্য বিনোদন দেওয়ার জন্য আমরা আসি। আর আপনার যদি ভিডিওগুলা যদি মানে ভালো লাগে, আরও কী ধরনের ভিডিওগুলা চান, আমরা এই ধরনের ভিডিওগুলা দেওয়ার জন্য চেষ্টা করব সবসময় আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। কারণ আমরা চাই মানুষকে বিনোদন দেওয়ার জন্য সবসময় আমরা চেষ্টা করি ভালো ভিডিওর কোয়ালিটিটা ভালো করার জন্য। আমরা অনেক চেষ্টা করে চালিয়ে যাই, মানে অনেক ভালো করার জন্য ভিডিওটা। তো দেখেন এই যে পাহাড়ের সাইডগুলা, ঠিক আছে, এত সুন্দর সাইড, দেখছেন? এই দেখছেন, সবাই ওয়াচিংয়ে আসবেন, আমাদের লাইভটা ফলো করেন, লাইভটা দেখেন, যে যেখান থেকে দেখতেছেন কমেন্টটা জানিয়ে দিবেন। লাইভটাও বেশি আর করব না, আধা ঘন্টার জন্য লাইভটা রাখছিলাম, 20 মিনিট হয়ে গেছে, আর 10 মিনিট করব লাইভটা। সবাই আসবেন লাইভে, সবাই ওয়াচিংয়ে আসেন, লাইক কমেন্ট শেয়ার করেন। না কি আমার জায়গায় কি দেখাইতেছে নাকি আমি বুঝতে পারতেছি না। দেখেন হাজার হাজার মানুষ। এই দেখেন নিচে, নিচে দেখছেন কতটুকু নিচে, আর আমি কতটুকু উপরে। দেখেন আমি কতটুকু উপরে, দেখেন এই যে আমি কতটুকু উপরে, ঠিক আছে। আর ওরা দেখেন কত নিচে, চিনামাটি পাহাড় দেখছেন কতটুকু নিচে, দেখছেন মানুষগুলা। এই দেখেন উঠতেছে, এই দেখেন, এই দেখেন মানুষগুলো উঠতেছে কিভাবে বায়া বায়া। হ্যাঁ, দেখেন সবাই আসছে, যে মুরব্বীরা দেখতে আসছে। এত ঘোরার জায়গায় কি প্রেমিকা নিয়ে আসে ঘুরে যাওয়ার জন্য।
কত সুন্দর পাহাড় একটা দেখছেন, চিনামাটির পাহাড়। দেখছেন? এই যে দেখেন আমাদের শুটগুলো চলতেছে।
ঘুরে আসি কি করবো, একটা দিনে আসলাম, মনে করেন যদি আইসি।
এই যে দেখেন, সবাই like comment share করবেন, দেখছেন? এই দেখেন, মানুষের শখ, অনেক শখ বিজয়পুর চিনামাটি পাহাড় দেখার জন্য। সবাই মনে করেন দেখার জন্য সবাই আসবেন। দেখছেন যে পাহাড়, আপনারা বুঝতেছেন আমি আপনার দেখাই কতটুক নিচে পাহাড়। এই যে দেখেন কতটুক নিচে, ঠিক আছে, এতটুক নিচে, এতটুক। এই যে সবাই কমেন্ট করবেন, কমেন্ট লাইক ফলো দিবেন আমাদের আইডিটা। দেখেন আমাদের শুটিং এর জন্য মানুষগুলো, আমাদের ভিডিওর শুটিং চলতেছে এই মুহূর্তে। আমরা আইছি ভিডিও শুটিং করার জন্য চিনামাটি পাহাড়ে, কিন্তু আইছি ঘুরেও গেলাম, ভিডিও করে কিছু করে নিলাম। এই যে পাহাড়টা দেখছেন কত সুন্দর একটা পাহাড়, সবাই আসে। ওই যে জায়গাটা দেখতেছেন এটা হচ্ছে এই যে উঁচা যে জায়গাটা দেখতেছেন এটা হচ্ছে ইন্ডিয়ার সাইড। ওই যে উঁচা, মানে এই যে আকাশের এটার নিচে মানে যে উঁচা জায়গাটা, এটা হচ্ছে ইন্ডিয়া। আমরা আছি এখনো বাংলাদেশের ভিতরে আছি, আমরা এখনো বাংলাদেশের মানে পাহাড়, চিনামাটি পাহাড়, বাংলাদেশের পাহাড় এটা। আর ওই যেটা, এটা উপরে যে ওই যে ফুলচকটা উচ্চতা যেটা দেখতেছেন, এটা হচ্ছে ইন্ডিয়ান পাহাড়, এই উচ্চতা যেটা।
দেখছেন? তে আর বেশি নাই লাইভে, আমরা আছি আর 5 মিনিট আছি। দেখেন মানুষ পাহাড় দেখার জন্য কত পরিশ্রম। দেখেন আসতেছে যে মুরব্বি, চুড়ু, বাচ্চা, দেখেন অনেক কেউ প্রেমিকা নিয়ে আসতেছে, কেউ মা বাপ নিয়ে আসিয়া দেখতেছে, সবাই এরকম। হ্যাঁ, এই যে দেখেন, আর 4 মিনিট আছি লাইভে, পরে লাইভটা কেটে দিব, কারণ আধা ঘন্টা সময়ের জন্য লাইভ করতেছি, আধা ঘন্টার জন্য। তে দেখছেন কত সুন্দর দৃশ্য, এরপরেও দৃশ্যটা দেখছেন, এত সুন্দর দৃশ্য। এই যে দেখেন আকাশটা দেখেন, এই যে দেখেন আকাশের দৃশ্যটা, এই যে দেখছেন পুরো আকাশ, মানে বোঝা যায় আমরা আকাশের কাছাকাছি, এরকম মানে নিচ থেকে মানে লাগুত হইব এরকম আকাশটা, আমরা যে জায়গায় আছি বর্তমানে, তাই না? ঠিক আছে, ওয়াচিং আসেন, ওয়াচিং আসেন, কমেন্ট করেন, লাইক করেন, ফলো করেন দেখার জন্য। আর মাত্র 3 মিনিট আছি লাইভে, ঠিক আছে, পরে লাইভটা কাইটে দিব, ঠিক আছে। আসেন, ওয়াচিং আসেন। আমাদের টিম মেম্বারগুলো দেখতেছি তো, দেখা যেত। আর আমাদের ভিডিওগুলো যদি আপনার কাছে ভালো লাগে জানাইবেন, কমেন্টে জানাই দিবেন কি ধরনের ভিডিও চাইবেন, কমেন্টে জানাই দিবেন, আমরা এই ধরনের ভিডিও করা বিনোদন দেওয়ার জন্য চেষ্টা করব। জি দেখেন কত উপরে থেকে ক্যামেরাটা ধরছি আমি, দেখা যাচ্ছে। দেখছেন? বেশি সময় নাই, কেটে দিব। আর 1 মিনিট আছে, আর 1 মিনিট আছে। এই দেখছেন, দেখছেন, এই যে দেখেন, সব তো দেখাইলাম, দেখছেনই তো। আর আছি শেষ, লাইভ করা শেষ মনে করেন। লাইভের জন্য আপনারা দেখানোর জন্য লাইভ করলাম। কমেন্ট পাইলাম না। ভালো লাগলে সবাই আমাদের লাইভটারে শেয়ার করে দিবেন, like comment share করবেন, ঠিক আছে? অনেক দেখাইছি, অনেকগুলো জায়গা দেখাইলাম ঘুরে। শেষ। আসসালামু আলাইকুম। আমার সময় শেষ, লাইভটা কেটে দিলাম, আর করা যাচ্ছে না লাইভটা। দেখেন, করলাম আমাকে লাইভটা কার্টুন কোনো কাটে কোনো
হ্যাঁ কে জানি।
ক্রস দিলে তো ওই জন্য। হ্যাঁ, আচ্ছা।
কাটছে না।